তারা বলছেন যে দাদা, আমাদের সাথে প্রতিনিধি দল ভালো ব্যবহার করে না, আমাদের কথা শোনে না, খুব রুডলি বিহেভিয়ার করে। তো আমাদের প্রথম কর্তব্য এটাই হোক, আপনাদের কাছে বিনীত আমার অনুরোধ যে আপনারা সবাই নম্রতা রাখুন। প্রথম ডিসিপ্লিন অফ বিজেপি, আপনারা সবাই নম্রতা রাখুন, ভদ্রভাবে সবার সামনে পেশ করুন, আর শোনার ধৈর্য রাখুন। যারা শোনে তারাই বড় হয় জীবনে। তো আপনাদের সবারই ভবিষ্যৎ আছে, সবাই তো আর এখানে এখানে বসে থাকবেন না। আজকে এই পদে আছেন, কালকে আরো বড় পদে চলে যাবেন বিজেপি। তো শোনার ধৈর্য রাখুন, ভদ্রতা রাখুন, নম্রতা রাখুন, ওনাদের কথা শুনুন, শুনে সেটাকে সলভ করার চেষ্টা করুন। কেন আর কোনো সময় নেই আমাদের কাছে, হাতে কোনো খুব কম সময়। আমাদের সবাইকে একসাথে মাঠে নেমে লড়তে হবে। কেন এই ইলেকশন আমাদের কাছে শেষ ইলেকশন। এটা যদি কাল বাংলাদেশ হয়ে যায়, একবার ভেবেছেন কি আমরা বাঙালিরা কোথায় যাব? কোন রাজ্য আছে আমাদের, কোন দেশ আছে আমাদের যে বাঙালিদের যে আমরা ঠাঁই পাবো? সেই জন্য এবারের মরণ বাঁচন লড়াই হবে, একদম মরণ বাঁচন লড়াই। সবাই একসাথে মাঠে নেমে লড়বো। যদি কারোর মনের মধ্যে কোনো মনোমালিন্য থাকে, ইলেকশন অবধি দয়া করে সেটা মিটিয়ে নিন, মিটিয়ে নিয়ে একসাথে এক ছাতার নিচে এসে লড়ুন, আমরা জিতবই। এবারে ইলেকশন আমরা জিতবই। এখন আর সময় নেই, এখন আমাদের কাছে সময় এসছে, এক গালে থাপ্পড় মারলে আর এক গাল এগিয়ে দেব না। এইবার এক গালে থাপ্পড় মারলে আপনাদের কি করতে হবে আমি মুখে বলতে চাই না, আপনারা সবাই জানেন কি করতে হবে। মানে যেভাবে ওরা আমাদের সাথে ব্যবহার করবে, আমরা ঠিক সেইভাবে তাদের জবাব দেব। বিজেপি কোনো সাধু সন্তদের পার্টি নয়, বিজেপি কোনো সাধু সন্তদের পার্টি নয়। তো যেখানেই সেটা যদি হয়, তাদের জন্য কি করতে হবে আমি মুখে বলবো না, আপনারা বুঝে গেছেন। যেভাবে আমাদের সাথে ব্যবহার করবেন সেইভাবে আমরা আমাদের জবাব দেব। এই SIR নিয়ে অনেক কথা হচ্ছে। SIRটা কি? এই ভূত কেন?
কেন জ্বালাবেন, কেন হাত পা ভাঙবেন, আর কাদের জন্য ভাঙবেন, কাদের জন্য জ্বালিয়ে দেবেন? অভারতীয়দের জন্য, যারা ভারতীয়ই নয় তাদের জন্য জ্বালিয়ে দেবেন সবকিছু, হাত পা ভেঙে দেবেন। এ কি ধরনের কথাবার্তা, এ বুঝি না। মানে তাহলে আমাদের বুঝে নিতে হবে এরা যে প্রতিবাদ করতে চায় সেটা অভারতীয়দের জন্য। কেন ভারতীয় মুসলিম